এবং আমি এখানে এসেছি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি এবং স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি সহ ক্যান্টনমেন্ট কলেজের যে শিক্ষার্থীরা আছে তাদের প্রতিনিধি হিসেবে। আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যারা আন্দোলনকারী ছিলেন, সক্রিয় আন্দোলনকারী, এবং যারা বর্তমান সময়ে আন্দোলন থেকে আন্দোলন করার পর তারা নিজেদের শিক্ষা জীবনে ব্যস্ত হয়ে গেছেন, তাদের ওপর যে রিসেন্টলি টার্গেট কিলিংয়ের ঘটনাগুলো হচ্ছে সেই বিষয়টার উপর আমরা আলোকপাত করার জন্যই আজকে এখানে এসেছি। আমার সাথে পুসাবের প্রতিনিধিরা আছেন এবং আমাদের আরও বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটির প্রতিনিধিরা আলাদাভাবে এসেছেন। আমরা যে বিষয়টার উপরে মূলত আলোকপাত করতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশ ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন এবং তারা গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদের প্যারেন্ট অর্গানাইজেশন আওয়ামী লীগ সহ। তাদের এমন একটা গণহত্যার দায় মাথায় নিয়েও তারা প্রতিনিয়ত তাদের ফেসবুক পেজ এবং তাদের যারা পরিচিত মুখ আছে তাদের ব্যক্তিগত প্রোফাইল ব্যবহার করে, সাইবার স্পেসকে ব্যবহার করে জঙ্গিবাদমূলক উস্কানি দিয়ে আসছে। তারা প্রকাশ্যে দাবি করছে জয় বাংলার লড়াই বলে তারা বাংলাদেশে একটা গেরিলা যুদ্ধ তৈরি শুরু করতে চায় এবং যারা আন্দোলনে ছিল তাদেরকে তারা আক্রমণ করবে বলে প্রচ্ছন্ন হুমকিও প্রদান করা হচ্ছে। আপনারা জানেন যে যার যার অবস্থান থেকে পালাও বলে খ্যাত যে লোকটার স্ট্যাটাস ভাইরাল হয়েছিল, সেই রনি সাহেব রিসেন্টলি আরেকটা স্ট্যাটাস দিয়েছে যে আমরা নাকি গেরিলা যুদ্ধ দেখি নাই, তারা গেরিলা যুদ্ধ বাংলাদেশে ফেরত নিয়ে চলে আসবে। এই ধরনের হুমকি স্বাধীন দেশে একটা একটা আইনের শাসন যে দেশে আছে সেই দেশে বসে পলাতক নেতাদের এমন হুমকি জঙ্গিবাদের স্বরূপ কেন হবে না, সেই প্রশ্ন আমরা জাতির সামনে করতে চাই। পাশাপাশি আমাদের, আমি বিইউপির থেকে প্রতিনিধি আছি, আমাদের সাকিব ভাইকে তার বাসা গাজীপুরে চাঁদাবাজির অজুহাত দিয়ে তার কাছে বাসায় আসে ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং তা তিনি যখন চাঁদা দিতে অস্বীকার করেন, এলাকার যত ক্যাডার আছে তাদেরকে তারা একসাথে করে এবং তাকে অবরুদ্ধ করে তাকে কুপিয়ে হত্যা করার চেষ্টা করা হয়। তিনি মসজিদে পালিয়ে বাঁচার চেষ্টা করেন এবং তাকে বাঁচাতে গিয়ে তার চাচাও আহত হন এবং পরবর্তীতে তিনি হাতে কোপ খান। এবং এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটে আসছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা খুবই কনসার্ন যে আসলে আমাদের নিরাপত্তার বিষয়টা কি রাষ্ট্র নিশ্চিত করতে পারছে কি পারছে না। কারণ ছাত্রলীগের যে ক্যাডাররা, হিটম্যান খ্যাত ক্যাডাররা, যারা হচ্ছে তৃণমূল পর্যায়ে আমাদের উপর আন্দোলন চলাকালীন সময় আক্রমণ করেছে, গুলি করেছে, তারা এখনও পাঁচটা মাস তারা ঘুরে বেড়াচ্ছে, ফ্রি ঘুরে বেড়াচ্ছে এবং তাদের মধ্যে বিন্দুমাত্র অপরাধবোধ তো নেই। ছাত্রলীগের যে ব্যক্তিগত অফিসিয়াল ফেসবুক গ্রুপগুলো আছে সেখানে এই টার্গেট কিলিংয়ের শিকার শিক্ষার্থীদের লাশের ছবি দিয়ে তারা বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ধরনের ঘটনার সুষ্ঠু একটা বিচার করতে হবে এবং আমরা এই জন্য ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছি, কারণ আমরা যারা আন্দোলনকারী আছি তারা গণহত্যার মামলার সাক্ষী এবং সাক্ষীদের এবং ভিকটিমদের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশে আইন আছে এবং সেই আইনের ব্যবস্থার প্রতি সম্মান রেখেই আমরা আদালতের দ্বারস্থ হয়েছি। আমি আমার পাশে পুসাবের প্রতিনিধি ভাইয়া আছেন, ভাইয়াকে কথা বলার জন্য অনুরোধ করছি, ভাইয়া আপনাদেরকে বিস্তারিত বলবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সানজিদ হাসান তানভীর, আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপিতে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের একজন শিক্ষার্থী।
আপনারা কি কোনো সংখ্যা বলবেন এখন পর্যন্ত এরকম কতজন হত্যার শিকার বা আহত হয়েছে?
ওটা কাউসার ভাই বলবে।